যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত দিতে যাবেন, কি দিতে? দাওয়াত, কালিমার দাওয়াত দিতে যাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং হারুনকে বললেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। যখন তোমরা দুইজন ফেরাউনের সাথে কথা বলবে, তখন তোমরা অত্যন্ত নম্র ভদ্রতার সাথে তোমরা কথা বলবে। ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা তোমাদের দাওয়াত পেয়ে বিপদ আসবে সত্য গ্রহণ না করলে, এই জন্য তারা ইসলামের পথে চলে আসবে। মানুষ ইসলামের পথে আসে দুই ভাবে, একটি হচ্ছে উপদেশ। কি উপদেশ? উপদেশ দেওয়ার পরে জ্ঞানীরা উপদেশটাকে গ্রহণ করে, এই কারণে মানুষ ইসলামের পথে আসে। আর এক শ্রেণীর মানুষকে আপনি উপদেশ দিবেন, শুধুমাত্র উপদেশ পেয়ে সে আসবে না, বরং সে উপদেশটাকে, সেই উপদেশটাকে নিয়ে সে গবেষণা করবে, চিন্তা ফিকির করবে, যাচাই বাছাই করবে। সে গবেষণা করতে গিয়ে আরো অগ্রসর হবে, তার সামনে সত্যটা উন্মুক্ত হবে, তখন সে ইসলামের পথে চলে আসবে। তার বাস্তবতা আজকে অনেক দেশে, পৃথিবীতে বড় বড় বিজ্ঞানী, বড় বড় ডাক্তার, যারা উচ্চ শিক্ষিত, যারা বিধর্মী, ইসলামকে নিয়ে গবেষণা করতে গিয়ে তারা এক পর্যায়ে ইসলামের কাছে নত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য। এক উপদেশ আর এক ইসলামকে নিয়ে, উপদেশকে নিয়ে গবেষণা। কেউ উপদেশ পেয়ে ইসলামের পথে চলে আসবে, কেউ বা উপদেশটাকে নিয়ে গবেষণা করে ইসলামের পথে চলে আসবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা মানুষকে উপদেশ দিবে অত্যন্ত নরম ভাবে, অত্যন্ত ভদ্রতার সাথে তোমরা মানুষকে উপদেশ দাও।
তাহলে মানুষ ইসলামের প্রতি আসবে। ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, আর উত্তম পদ্ধতি ছাড়া আহলে কিতাবদের সাথে তোমরা তর্ক করিও না। আহলে কিতাব বলতে যারা ইহুদি খ্রিস্টান আছে, ওদের ভেতরে অনেক আলেম আছে, যাদেরকে আহলে কিতাব বলা হয়, যারা তাওরাত জাবুলের, তাওরাত জাবুর ইনজিলের আলেম, তাদেরকে আহলে কিতাব বলা হয়। আল্লাহ বলেন, যখন তোমরা আহলে কিতাবদের সাথে তর্ক বিতর্ক করবে, আহসান, আহসান, উত্তম পদ্ধতিতে, অত্যন্ত ভদ্রতার সাথে, অত্যন্ত নরম কোমলতা বিনয়ের সাথে তোমরা তাদের সাথে তর্ক বিতর্ক করো। তর্ক বিতর্ক করতে গিয়ে এমনটা যেন তোমার কাছ থেকে প্রকাশিত না হয় তুমি একজন বেয়াদব। অনেক সময় দেখা যায় একজন মানুষের সাথে আপনি তর্ক বিতর্ক করবেন, তার কাছ থেকে এমন কিছু ব্যবহার প্রকাশ হয়, এর দ্বারা প্রমাণিত হয় লোকটা আসলেই বেয়াদব। লোকটা কি আসলেই বেয়াদব। এই জন্য ইসলামের কোনো দায়ী, কোনো কর্মী যখন কোনো মানুষকে দাওয়াত দেবে, ইসলামের প্রতি আহ্বান করবে, কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক করবে, অত্যন্ত ভদ্রতার সাথে বলতে হবে। আপনি আপনি একজন ইসলামের নেতা, আপনি একজন ইসলামের বড় কর্মী, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি একজন মুসলিম, একজন আপনি কাফেরের সঙ্গে, অমুসলিমের সঙ্গে তর্ক বিতর্ক করবেন, কথা বলবেন অত্যন্ত ভদ্রতার সাথে, যাতে করে আপনার ব্যবহার থেকে, আখলাক থেকে সে আকৃষ্ট হয় যে আসলে এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। আল্লাহ বলেন উদউ ইলা রাব্বিকা, যখন তোমরা মানুষকে রবের দিকে আহ্বান করো, বিল হিকমা, হিকমত অবলম্বন করো, হিকমত অবলম্বন করো, বিভিন্ন পন্থা অবলম্বন করো, কোন পন্থায় কোন তরিকায় লোকটাকে ইসলামের পথে আনা যায়। ওয়াল মাউইজাতিল হাসানা, এবং যখন তাকে ওয়াজ করবে হাসানা, কথাটা যেন উত্তম কথা হয়, কথাগুলো যেন উত্তম ভদ্রতার সাথে নম্রতার সাথে হয়। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং তোমরা মানুষের সঙ্গে, লোকদের সাথে উত্তম পদ্ধতি পদ্ধতিতে তর্ক বিতর্ক করো।
ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ। যদি তোমরা কোনো মন্দকে দূর করতে চাও, সেটা ভালো দ্বারাই করো। সে দ্বারাই করো, ভালো দ্বারাই করো। আপনার একজন দুশ্মন আছে, আল্লাহ তাআলা সে কথা এই কোরআনে বলে দিয়েছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন। আল্লাহ বলেন, যদি তুমি উত্তম ব্যবহার করো, উত্তম আখলাকের দ্বারা মানুষের সঙ্গে কথা বলো, আদাওয়াতুন, যে তোমার দুশ্মন, ফাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম, সে তোমার অন্তরের বন্ধু হয়ে যাবে। সে তোমার কি হয়ে যাবে? অন্তরে বন্ধ হয়ে যাবে। একজনের সাথে আপনার কাটাকাটি মারামারি প্রতিরোধ করিয়েন না, পাল্টা হামলা করার দরকার নাই, বরং আপনি উত্তম চরিত্রের মাধ্যমে, উত্তম কথার মাধ্যমে এমনভাবে আপনি নিজেকে প্রকাশ করেন যাতে করে সে বাধ্য হয়, আসলে আমার মাঝেই ভুল, আমার মাঝে কি ভুল। এটা ইসলামের আদেশ। ইদফা বিল্লাতি হিয়া আহসানুস সাইয়্যিআ নাহনু আ'লামু বিমা ইয়াসিফুন। ইদফা বিল্লাতি হিয়া আহসানুস সাইয়্যিআ, তুমি উত্তম পদ্ধতিতে দুষ্কৃতি নির্মূল করো, উত্তম পদ্ধতিতে। খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া'রিদ আনিল জাহিলিন। খুযিল আফওয়া, ক্ষমার পথ অবলম্বন করো। কি করো? ক্ষমার পথ অবলম্বন করো। ওয়া'মুর বিল মারুফ, এবং মানুষকে সৎ কাজের আদেশ দাও। ওয়া'রিদ আনিল জাহিলিন, এবং যারা মূর্খ তাদেরকে তোমরা এড়িয়ে চলো। কি চলো? এড়িয়ে চলো। আমরা দেখতে পাই সমাজের ভিতরে যে সমস্ত মানুষ অজ্ঞ মূর্খ, এনাদের সঙ্গে কোনো বিষয় নিয়ে আপনি তর্ক করবেন, ওনার ভিতরে যতটুকু ইমান ছিল অতটুকু নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কারণ তার তো ভেতরে জ্ঞান নাই। একটা ইসলামের বিষয় নিয়ে তার সাথে তর্ক বিতর্ক করবেন, না বুঝে এমন একটা কথা বলে ফেলবে, ও যতটুকু ইমান আছে অতটুকু নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানের ভিতরে বলেছেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন জাহেল তোমাদের সঙ্গে কথা বলবে, মূর্খরা কথা বলবে, বলবেন আসসালামু আলাইকুম ভাইজান, আপনি আপনার রাস্তায় যান, আমি আমার রাস্তায় চলছি। বুঝলেন না? আসসালামু আলাইকুম ভাইজান, আপনি আপনার রাস্তায় চলেন, আমি আমার রাস্তায় চলছি। আপনি আপনার রাস্তায় থাকেন, আমি আমার রাস্তায়। কারণ ওর সঙ্গে তর্ক করলে ওর ভিতরে যতটুকু ইমান আছে অতটুকু নষ্ট হবে, অতএব ওর সঙ্গে তর্ক বিতর্ক করার দরকার নাই।
ওয়াইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ। আর মূর্খদের সঙ্গে তর্ক করতে গিয়ে শয়তান তোমাকে উস্কানি দেবে, এই তর্ক কর না, এক পর্যায়ে মারামারি কর না। যখন শয়তান তোমাদেরকে উস্কানি দেবে তখন বলবে ফাস্তাইয বিল্লাহ, আমি আজ আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি। তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করতে হবে। আমি আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। তাহলে যদি আপনি কোনো মানুষকে ইসলামের দাওয়াত দিতে যান তাহলে অবশ্যই আপনাকে উত্তম পন্থা অবলম্বন করতে হবে। তাই আল্লাহ তাআলা লোকমান হাকিমকে বলতেছে, হ্যাঁ লোকমান হাকিম, তুমি তোমার সন্তানকে উপদেশ দিবে। লোকমান হাকিম উপদেশ দিয়েছিল, কিভাবে দিয়েছিল? ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পিতাকে ইসলামের দাওয়াত দেন তখন বলেছিলেন, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ। ইয়া আবাতি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতাকে, হে আমার প্রিয় বাবা, হে আমার সম্মানিত আব্বা জান, আপনি যাদের পূজা করেন তারা দেখেও না শোনেও। এ কথা বলে, হ্যাঁ এ কথা বলে না বাবা, তুমি কেন মূর্তি পূজা করতেছো, এগুলো ছেড়ে দিতে হবে, না এগুলো অবস্থা খারাপ আছে, এমন কিছু ব্যবহার করে নাই, বরঞ্চ অত্যন্ত ইয়া আবাতি, দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে, মহাব্বতের সাথে, ইয়া আবাতি, হে আমার আব্বা জান, হে আমার আব্বা জান, আপনি যাদের পূজা করেন না এরা শুনেও না দেখেও না, অত্যন্ত মহাব্বতের সাথে, ভালোবাসার সাথে। তো আল্লাহ তাআলা বলেন, যখন লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছে তখন কিভাবে দিচ্ছে? দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে। ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান, হে আমার প্রিয় সন্তান। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সূরা লোকমান দিয়েছেন। যারা আমরা পিতা আছি, লোকমান হাকিমের উপদেশগুলো একটা পিতার জন্য গুরুত্বপূর্ণ।
আমরা অনেক সময় আমাদের সন্তানগুলোকে আদেশ করি ধমক দিয়ে, ভয় ভীতি দেখিয়ে, অনেক সময় আমরা আমরা মারধরও করি। কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? ইয়া বুনাইয়া, লোকমান হাকিম পিতা হয়ে সন্তানকে উপদেশ দিচ্ছেন দরদ দিয়ে, ভালোবাসা দিয়ে, অত্যন্ত মহাব্বতের সাথে। অতএব সন্তানকে যদি ইসলামের পথে আনতে চান, যদি সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করতে চান, তাহলে অত্যন্ত দরদ দিয়ে, ভালোবাসা দিয়ে, মহাব্বতের সাথে সন্তানকে সঠিক পথে আনতে হবে, রাগ করে নয়। এটা পিতা মাতাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কিন্তু আমরা ওই রকম মহাব্বতও দেখাই না, ভালোবাসাও দেখাই না। অনেক পিতা মাতা মাতা পিতা মাতা আছে, সন্তানকে শুধু মারধরেই করে, উপদেশটা কিভাবে দিতে হবে এটা জানে না, বড় পিতা হয়েছে, মা হয়েছে। ইয়া বুনাইয়া, এরপরে দেখেন কি বলেন, লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ। বাবা, আমি পিতা হয়ে তোমাকে সর্বপ্রথম যে উপদেশ দিচ্ছি, এই উপদেশটা কি জানো? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করিও না, আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব কাউকে, কোনো বস্তুকে, কোনো মানুষকে, কোনো গোষ্ঠীকে অংশীদারিত্ব সাব্যস্ত করিও না। এটা পিতা হয়ে সন্তানকে উপদেশ দিচ্ছেন। উপদেশ তো আরো অনেক আছে, ওই উপদেশগুলোর মাঝ থেকে প্রথম উপদেশ অন্যগুলো আনতে পারতেন, কিন্তু অন্য কোনো উপদেশ প্রথমে না এনে প্রথম উপদেশ আনলেন লা তুশরিক বিল্লাহ, বাবা আল্লাহর সঙ্গে শিরিক করবে না। কি করবে না? শিরিক করবে না। এই জন্য পিতা হয়ে সন্তানকে সর্বপ্রথম যে উপদেশটা দিতে হবে, বাবা কখনো আল্লাহর সঙ্গে শিরিক কেন করলেন, কেন বললেন? লোকমান হাকিম তিনি তো বিচক্ষণ মানুষ, জ্ঞানী মানুষ, যাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, যাকে আল্লাহ ইলমে লাদুন্নি দিয়েছেন, তিনি তো জ্ঞানী মানুষ, তিনি জানেন পরকালের কি অবস্থা হবে। যাদের ভিতরে ঈমান থাকবে না, কি থাকবে না? ঈমান থাকবে না, ওটা হাজি হোক, গাজী হোক, আলেম হোক আর হাফেজ হোক, যত বড় পাগড়িধারী হোক না কেন, ওটার জন্য জাহান্নাম, চিরকাল জাহান্নাম, ওরা জান্নাতে যাবে না। লোকমান হাকিম তার সন্তানকে বলেন, বাবা আল্লাহর সঙ্গে শিরিক করবে কেন? যাদের ভিতরে যার্রা পরিমাণ ঈমান আছে, এরাও একদিন জান্নাতে যাবে, এরাও একদিন কি যাবে? জান্নাতে যাবে। যখন তারা হাউজে কাউসারের পানিতে গোসল করে পুনরায় তারা একদম স্বয়ংসম্পূর্ণ হয়ে উজ্জ্বল চেহারা নিয়ে জান্নাতে যাবে, তখন কাফেররা দেখে আফসোস করবে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। রুবামা ইয়াওয়াদ্দু, ইয়াওয়াদ্দু, তারা আকাঙ্ক্ষা করবে, আফসোস করবে। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, কাফেররা আফসোস করবে, লাউ কানু মুসলিমিন, হায় আফসোস, যদি আমরাও এদের মতো ঈমান আনতাম, মুসলিম হতাম, আজ আমরাও না হলেও জাহান্নাম কেড়ে এক সময় আমরাও জান্নাতে প্রবেশ করতাম। তাহলে ঈমানের কথা না, সেই ঈমানের ভাইরাস, সেই ঈমানের ক্যান্সার হচ্ছে শিরিক। কি শিরিক? শিরিক করলে মানুষের ঈমান, সে মুসলমান। শিরিক কি কি শিরিক শিরিক বলা হয়েছে তো সব, এমন কোন শিরিক নাই আমি বলি নাই, প্রত্যেকটা শিরিকের আলোচনা করা হয়েছে। কি করা হয়েছে? আলোচনা করা হয়েছে। লা তুশরিক বিল্লাহ, এরপরে বলেন ইন্না শিরকা, ইন্না শিরকা, বাবা নিশ্চয় শিরিক, ইন্না শিরকা লা যুলমুন, একটা জুলুম, একটা কি জুলুম, জুলুম শুধু বলেন লা জুলমুন, অবশ্যই এটা জুলুম, অবশ্যই কি জুলুম, অবশ্যই এটা সীমা লঙ্ঘন, অবশ্যই এটা অবিচার। এটা কি অবিচার? অবিচার জুলুম কাহাকে বলা হয়? যে জায়গায় যতটুকু যে ব্যক্তি সম্মান পাওয়ার যোগ্য, যে জায়গায় যার স্থান, যে জায়গায় যার স্থান, ওই জায়গা অন্য কাউকে বসানো, ওই জায়গা অন্য কাউকে সম্মান করানো, অথবা যে জায়গায় যে যতটুকু সম্মান পাওয়ার অধিকার অতটুকু সম্মান না করাই হচ্ছে অবিচার। কি অতটুকু না করাই কি অবিচার? আল্লাহ বলেন ইন্না শিরকা লাযুলমুন, নিশ্চয় শিরিক একটা জুলুম। কি রকম জুলুম? আচ্ছা বলেন তো, আমাদের রব কে? আল্লাহ। কে? আল্লাহ। রিজিকদাতা কে? আল্লাহ। সৃষ্টিকর্তা আল্লাহ। তিনি হায়াত দেওয়ার মালিক, তিনি মউত দেওয়ারও কি মালিক। আমরা মুসলমানরা এমন হয়ে গেছি, যিনি আমার সৃষ্টিকর্তা, যিনি আমার রিজিকদাতা, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মউতের মালিক, যিনি আমাকে সবকিছু লালন পালন করতেছেন, এখন তো বলেন তো তার হুকুম মানা আমার জন্য জরুরি কিনা?
এটা ব্যক্তিগত জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, বা রাষ্ট্রীয় জীবনে হোক, রাজনৈতিক জীবনে হোক, সবখানে সংবিধান চলবে কার? তাহলে আমাদের ভিতরে অনেক শিরিক আছে, অগণিত শিরিক। আমরা শিরিকের ভিতরে লিপ্ত। শিরিক ছাড়া কোনো কথা নাই। যদি শিরিক থাকে তাহলে কি থাকবে না? ঈমান থাকবে না। যেখানে শিরিক সেখানে ঈমান নাই, যেখানে ঈমান সেখানে শিরিক নাই। দুটো একটা, শিরিককে ধারণ করবেন অথবা ঈমানকে ধারণ করবেন। লোকমান হাকিম তার সন্তানকে সর্বপ্রথম যে উপদেশটা দিলেন কোনটা? লা তুশরিক বিল্লাহ, বাবা তুমি আল্লাহর সঙ্গে শিরিক। আমরা কি পিতা হয়ে কখনো সন্তানের পরকাল নিয়ে চিন্তা ফিকির করেছি? করি নাই। আমরা চিন্তা ফিকির করি আমা আমি মারা গেলে দুনিয়াতে সন্তান কি হবে, খাবে কি হবে, চলবে কি হবে, তার কি হবে, এগুলো নিয়ে চিন্তা ফিকির। আপনি মারা গেলে বর্তমান যুগে আপনার সন্তান না খেয়ে মারা যাবে না, না খেয়ে মারা যাবে না। কিন্তু যদি আপনি আপনার সন্তানের পরকাল নষ্ট করেন, আপনার বাবার ক্ষমতা নাই পরকালে আপনি আপনার সন্তানকে বাঁচান, বাঁচাতে পারবেন না। এই জন্য সন্তানের পরকাল নিয়ে চিন্তা ফিকির করা দরকার। আমার সন্তান কোন দিকে যাচ্ছে, কি করতেছে, কি তার অবস্থা, কি তার নৈতিকতা, সব বিষয় একজন পিতা মাতার চিন্তা ফিকির করা দরকার, যাতে করে আমার সন্তান দুনিয়াতে আমার জন্য উপকারে আসে, পরকালেও আমার জন্য কি আসে, উপকারে আসে। একজন পিতা হয়ে অবশ্যই এটা ফরজ, এটা ফরজে আইন পিতার জন্য সন্তানকে সঠিক পথে নিয়ে আসা, সন্তানকে সঠিক পথ দেখানো, সঠিক শিক্ষা দেওয়া, সঠিক উপদেশ দেওয়া, এটা পিতা মাতার জন্য ফরজে আইন। পিতা মাতার জন্য কি ফরজে আইন। কিন্তু আমরা সেই দায়িত্ব পালন করতেছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই লোকমান হাকিমের প্রথম উপদেশটা পিতা হিসেবে গ্রহণ করা তৌফিক দান করুন।